এই শাবনূরের সাথে আজিজ মাহমুদ ভাইয়ের সাথে বিভিন্ন অনৈতিক সম্পর্ক ছিল। ইভেন সালমান ভাইয়ের সাথে যে একটা জুটি গড়ে উঠছিল, এই জুটিটা ভাঙ্গার জন্য আজিজ মাহমুদ অনেক প্রচেষ্টা বিভিন্নভাবে চেষ্টা চালায় আসছে। আজকে দেখেন এই যে সামিরা ডন, ওই সময়কালীন যে মানে যারা আইন শৃঙ্খলা বাহিনী যারা তত্ত্বাবধান যারা ছিলেন, তাদের কিন্তু আজিজ মাহমুদ ভাই বিভিন্নভাবে আমাদের একটা সুস্থ বিচারের থেকে আমাদের বঞ্চিত করছে, প্রত্যেকটা মুহূর্তে বিচার থেকে আমরা বঞ্চিত করাচ্ছে। তো আশাবাদী আজকে 29 বছর পর আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি আমরা যে আজকে আমরা একটা অপমৃত্যু থেকে হত্যা মামলায় রূপান্তরিত করতে পেরে আমরা অনেকটাই গর্বিত। হ্যাঁ, অবশ্যই আমরা সামিরা বা ডন এই যে একটা মিথ্যা বেড়াজালে আমরা আজকে দীর্ঘ 29 বছর ভাবে ঘটতেছি, আজকে সামিরা, আজকে এই যে আজিজ মাহমুদ ভাই, এই যে ডন যারা হত্যার সাথে জড়িত, আমরা একটা সঠিক বিচারের আওতায় তাদের আনতে পারি।
জড়িত।
এটা দেশবাসী থেকে শুরু করে প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমাদের এই আশাবাদী আমরা।
আচ্ছা, এই যে ধরেন যে অনেকে অবাক হয় যে কেন সালমান শাহকে তারা মারবে, মারলো কেন? এই প্রশ্নটা নিয়ে অনেকে চিন্তা করে যে ঠিক আছে হয়তো শাবনূরের সাথে সম্পর্ক বা এরকম কিছু। আপনারা আসলে ফ্যানরা কতটুকু ভেতরের গল্পগুলো জানেন,
আসলে ভাই আমার জানা মতে আমি যেটুকুই ভাই জানছি এই পর্যন্ত, দেখেন এটা যে আজিজ মাহমুদ ভাই উনি কিন্তু একটা মাফিয়া ডন ছিল, আপনারা সবাই জানেন।
মানে কেন সালমান শাহকে মারবে?
তো এই যে আমাদের যে শাবনূর, সালমান ভাইয়ের সাথে যে অভিনয় করছে শাবনূর, মানে যেটুকু জানছি আর কি, এই শাবনূরের সাথে আজিজ মাহমুদ ভাইয়ের সাথে বিভিন্ন অনৈতিক সম্পর্ক ছিল। ইভেন সালমান ভাইয়ের সাথে যে একটা জুটি গড়ে উঠছিল, এই জুটিটা ভাঙ্গার জন্য আজিজ মাহমুদ অনেক প্রচেষ্টা বিভিন্নভাবে চেষ্টা চালায় আসছে। তাই দীর্ঘদিন যাবৎ চেষ্টা চালানোর ক্ষেত্রে এই ডনকে দিয়ে, মানে আজিজ মাহমুদ ভাইয়ের যে প্রেক্ষাপটটা, এটা ডনকে দিয়ে মানে সালমান ভাইয়ের উপরে চালাই দেওয়ার চেষ্টা করছে। সালমান ভাইকে, সামিরাকে সাথে সাথে ফোন দিত এই সামিরা, যে ওই যে ডন ফোন দিত, তো ভাবি এই বৃত্তান্ত ঘটনা, সালমান ভাইয়ের সাথে সামিরা যে শাবনূরের সাথে এই সম্পর্ক, ওইটা এইটা না, এই যে এইসব মানে কেন্দ্র করে আসলে ভাই কি বলবো, এটা অনেক গভীরের কথা, মানে লজ্জাজনক এগুলি আসলে ভাই আমার মুখে বলাটা।
এই যে ডন বন্ধু হয়ে যে এভাবে শত্রুতে পরিণত হলো, মানে বন্ধুর মর্যাদা রক্ষা করলো না।
আসলে কি ভাই, এটা আমাদের বাঙালি জাতির যে একটা চরিত্র, আমাদের বৈশিষ্ট্য। আসলে বন্ধু ছাড়া, কথা আছে না যে বন্ধু ছাড়া কারো কখনো কলার ব্যবসা হয় না। প্রকৃত বন্ধু ছাড়া কখনো কারো ঘায়াল করতে পারে না, কাউকে শেষ করতে পারে না। একমাত্র বন্ধুই পারে, বন্ধুই জানে সবকিছু, বন্ধুই পারে এক বন্ধুকে নির্মমভাবে হত্যা করতে, ধ্বংস করতে।
এখন ধরেন পুলিশের কি করা উচিত? 30 বছর আগের অনেক আলামত নষ্ট হয়ে গেছে, আপনার কাছে কি মনে হয় সামিরা ডন এদের মুখোমুখি করে যদি একসঙ্গে রিমান্ড করা হয়, একটু যদি বলেন আর কি, কিভাবে সত্য বের করা যায়?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ তা তো অবশ্যই। এটা সত্যটা এখন দেখেন, এটা যেহেতু একটা আইনের আওতায় চলে গেছে, এখন আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারাই আছেন তারা সর্বোচ্চ চেষ্টা করবেন এবং করতেছেন যাতে করে এই আসামিদের সামিরা এই ডনকে আইনের আওতায় এনে ধরে অ্যারেস্ট করে আইনের আওতায় এনে নিশ্চয়ই এটা উদ্ঘাটিত করবেন।
আপনার মন কি বলে? আচ্ছা, আপনার চোখ ভিজে যায় কিনা শেষবারের মতো সালমান শাহ জীবন্ত অবস্থায় এখানে ঢুকেছিল, এই যে এই গেটের দিকে তাকালেই তো মনটা,
আসলে ভাই অবশ্যই দেখেন, আজকে এরকম একটা স্মৃতি, আজকে শুধুই স্মৃতি, যা আমরা ইচ্ছা করলে প্রত্যেক দিন বা প্রত্যেক মাস বা প্রতি যুগের পর যুগ হাজার বছরও চেষ্টা করলে আমরা সালমান খান কোনো ফিরে পাবো না, আমাদের ভাইকে আমরা কখনো আর ফিরে পাবো না। আজকে এই 5ই সেপ্টেম্বর রাতে বাসায় ঢুকছিলেন, 6 সেপ্টেম্বর নিথর দেহ নিয়ে তার আজকে বেরিয়ে এলেন। তা অবশ্যই ভাই এটা খুবই মানে বেদনাদায়ক ভাই, এটা অজস্র ভাই অস্ত্র ধরাইছে চোখ দিয়ে, মানে সালমান ভাইকে নিয়ে। আর এখন আমার শরীরের পশম দেখেন দাঁড়াই গেছে।
এটা রাষ্ট্রের ব্যর্থতা কিনা, একজন এত আমাদের টপ একজন নায়ক,
এটা অবশ্যই অবশ্যই ভাই আমাদের রাষ্ট্রের তো অবশ্যই ব্যর্থতা, নাহলে এ ধরনের একটা জাতির নায়ক দেখেন, যে একটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দীর্ঘ 40-45 বছর পর যেহেতু বিচার হতে পারছে, তা আজকে সালমান ভাই একজন জাতির নায়ক, কিন্তু তিনি আমাদের ব্যক্তিগত সম্পদ না কারো, ঠিক আছে।
হ্যাঁ, মানে এই এখনকার প্রজন্ম এই বিচারটা চায়,
হ্যাঁ, এই প্রজন্ম দেখেন দীর্ঘ 29 বছর পর আইসাও আজকে দেখেন এই প্রজন্ম না, আগামী প্রজন্ম থেকে প্রজন্ম এই সালমান ভাইয়ের যতদিন পর্যন্ত এই হত্যা মামলার বিচার না হবে ততদিন পর্যন্ত এই আশাবাদী আমরা এই বিচার চেয়েই যাব, বা প্রজন্ম থেকে প্রজন্ম যারাই আসবেন, আমাদের প্রজন্ম নেক্সট প্রজন্ম যারা আসবেন তারা আশা করি ইনশাল্লাহ এই বিচার চেয়ে আসবে।
তারা এতটা শক্তিশালী কিভাবে হলো? মানে এই সামিরা বা আজিজ মোহাম্মদ ভাই এত শক্তিশালী কিভাবে হলো? বাংলাদেশের জনগণের বিপক্ষে গিয়ে এই রায়টা 30 বছর ঝুলিয়ে রাখলো।
মানে আচ্ছা, আমরা আরো যদি সংক্ষেপে বলি যে সামিরা এই 30 বছর কিভাবে বিচার প্রক্রিয়া থেকে এড়িয়ে থাকলেন?
বা এটা আমি সুস্পষ্টভাবে বলতে চাই, এটা আমার ভয়ের কিছু নাই, যেটা সত্য সেটাকে আমি বলবোই। এটা মনে করেন আজকে ওই সময়কালীন এই ফিল্ম ইন্ডাস্ট্রি চলতে আজিজ মাহমুদ ভাইয়ের টাকায় সবসময় 200-100 কোটি টাকা আজিজ মাহমুদ ভাইয়ের ইনভেস্ট ছিল।